এই দুনিয়া একটি ধোঁকার সামগ্রী, কোরআন ও হাদিসের আলোকে আমরা দেখব ইনশাআল্লাহ। ইসলামে দুনিয়াকে একটি পরীক্ষা ক্ষেত্র হিসাবে বর্ণনা করা হয়েছে। এই পৃথিবীতে চাকচিক্য সম্পদ এবং বিলাসিতা মানুষকে বিভ্রান্ত করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সতর্ক করে বলেছেন যেন আমরা দুনিয়ার মোহে পড়ে পরকালের প্রস্তুতি ভুলে না যাই। কোরআন এবং হাদিসের আলোকে আমরা দুনিয়ার প্রাকৃতিক ও ধোঁকার বিষয়ে বিশদ আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই আসি কোরআনের দৃষ্টিতে দুনিয়ার ধোঁকা। দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী। কোরআনে আল্লাহ তাআলা দুনিয়ার অস্থায়িত্বের কথা উল্লেখ করে বলেছেন, এই পার্থিব জীবনে দুনিয়ার উপমা হলো আকাশ থেকে বৃষ্টি বর্ষিত হলো, তারপর এর ফলে জমির উৎপন্ন শস্যাদি যা মানুষ ও জীবজন্তু খাদ্য তা মেশানো হলো। এরপর যখন পৃথিবী তার শোভা ধারণ করলো এবং সুন্দর হয়ে উঠল, তখন এর অধিবাসীরা মনে করলো যে তারা এর উপর পূর্ণ নিয়ন্ত্রণ অর্জন করেছে। কিন্তু তখনই আমার হুকুম এসে গেল রাত বা দিনে, এবং তা এমনভাবে কেটে ফেলা হলো যেন একদিনও সে বিদ্যমান ছিল না। এইভাবেই আমি আয়াতগুলোকে বিস্তারিতভাবে ব্যাখ্যা করে চিন্তাশীল জাতির জন্য। সূরা ইউনুস আয়াত নম্বর 24। এই আয়াতে আল্লাহ আমাদের দুনিয়ার জীবনের ক্ষণস্থায়িত্ব দৃষ্টান্ত দিয়েছেন। যেমন শস্য জন্মায় এবং কিছুদিন পর তা মরে যায়, তেমনি আমাদের দুনিয়ারও জীবন অতি অল্প সময়ের। এবার আসি দুনিয়ার চাকচিক্য ফাঁদ। আল্লাহ তাআলা বলেন, মানুষদের জন্য তাদের পছন্দের বিষয়গুলি যেমন নারী, সন্তান, সোনা, রূপা সঞ্চয়, চিহ্নিত ঘোড়া, গবাদি পশু ও জমি সুন্দর করে উপস্থাপনা করা হয়েছে। এইগুলো হলো পার্থিব জীবনের উপকরণ, অথচ আল্লাহর কাছেই রয়েছে উত্তম প্রত্যাবর্তন। সূরা আল ইমরান আয়াত নম্বর 14। এই আয়াতে আমাদের মনে করিয়ে দেয় যে দুনিয়ার চাকচিক্যময় একটি পরীক্ষা মাত্র। আল্লাহ আমাদের পরীক্ষা করতে চান আমরা এই জিনিসগুলোকে কিভাবে ব্যবহার করি। দুনিয়ার এক ছায়ার মতো। আল্লাহ বলেন, দুনিয়ার এই জীবনের তুলনা তো এমন যেমন পানি আমরা তা আকাশ থেকে নামাই, তারপর তা দিয়ে ভূমি থেকে উদ্ভূত জন্মায় যা মানুষ ও পশু উভয়ই খায়। এরপর যখন পৃথিবী তার সৌন্দর্য ধারণ করে এবং সুশোভিত হয়, তখন তার অধিবাসীরা মনে করে এইগুলো তাদের নিয়ন্ত্রণে, তখনই আমার আদেশ এসে পড়ে। সূরা কাফ আয়াত নম্বর 21। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও হাদিসের দুনিয়ার ধোঁকার বর্ণনা দিয়েছেন। দুনিয়া একটি কারাগার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়া হলো মুমিনের জন্য কারাগার এবং কাফিরের জন্য জান্নাত। মুসলিম শরীফ 2956। মুমিনের জন্য দুনিয়ার এমন একটি স্থান যেখানে তারা আল্লাহর আদেশ মেনে জীবনযাপন করে, তাদের মূল লক্ষ্য জান্নাতের মুক্তি লাভ করা। আমরা দুনিয়া ও পরকালের তুলনা করতে গিয়ে দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়া পরকালের তুলনায় এমন যেন তোমাদের কেউ সমুদ্র থেকে এক ফোঁটা পানি নেয়।
তিরমিজি শরীফ 2320 নম্বর হাদিস। এই হাদিস থেকে বোঝা যায় দুনিয়ার জীবন কত অল্প ও তুচ্ছ। আমাদের উচিত হবে পরকালে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া। আমরা দুনিয়ার মোহ থেকে কিভাবে দূরে থাকব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আল্লাহর কাছে দোয়া করি যে তিনি আমাকে দুনিয়া মোহ থেকে দূরে রাখুন এবং মৃত্যুর পর একটি শান্তিময় জীবন দান করুন। দুনিয়ার ধোঁকা থেকে রক্ষা পাওয়ার উপায় আল্লাহর শ্রমণ। দুনিয়ার ধোঁকা থেকে বাঁচার জন্য আল্লাহর শ্রমণ সবচেয়ে গুরুত্বপূর্ণ। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে অনেক বেশি শ্রমণ করো। সূরা আহজাব আয়াত নম্বর 41। আর বেশি বেশি আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করো। দুনিয়ার সম্পদ পেয়ে আল্লাহ শুকরিয়া আদায় করা উচিত, তাতে দুনিয়ার প্রতি আসক্ত কমে যায়। আর সাদা সিধে জীবনযাপন করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব সাধারণ জীবনযাপন করতেন। তিনি বলতেন, আল্লাহ সেই ব্যক্তিকে ভালোবাসেন যে দুনিয়াকে ভালোবাসেন না এবং পরকালের জন্য প্রস্তুতি নেয়। সহিহ বুখারী ও মুসলিম। আমরা এত কিছু আলোচনা করার পর আমরা শিক্ষা পাই যে এই দুনিয়া আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। আমাদের উচিত হবে এই পরীক্ষায় সফল হতে, দুনিয়ার চাকচিক্য থেকে নিজেদেরকে দূরে রাখা এবং আল্লাহর পথে চলা। কোরআন ও হাদিসের আলোকে দুনিয়ার মোহ ত্যাগ করে আমাদের উচিত আল্লাহর সন্তুষ্ট অর্জন করা। আল্লাহ আমাদের দুনিয়ার ধোঁকা থেকে রক্ষা করুন এবং জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই জানি যে দুনিয়া শুধু একটি পরীক্ষার স্থান এবং এটি অনেক সময় আমাদের বিভ্রান্ত করতে পারে। কোরআন ও হাদিসের আলোকে আমরা শিখতে পারি কিভাবে এই ধোঁকা থেকে নিজেকে রক্ষা করতে হয় এবং পরকালের প্রস্তুতি নিতে হয়। আমি আপনাদের সঙ্গে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি শেয়ার করছি যাতে আমাদের সবাইকে একে অপরকে সাহায্য করতে পারি আল্লাহর পথে চলতে। আপনাদের জন্য আমি এই ধরনের আরও সুন্দর, শিক্ষণীয় এবং হৃদয়স্পর্শী বিষয় নিয়ে ভিডিও তৈরি করি। যদি আপনি মনে করেন এই কন্টেন্টটি আপনার জন্য উপকারী হবে এবং আপনাদের পরিচিতির জন্য উপকারী হতে পারে, তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতে করে আপনারা নতুন নতুন শিক্ষামূলক ভিডিও সহজেই পেতে পারবেন এবং ভালো কাজে অংশগ্রহণ করতে পারবেন। আল্লাহ আমাদেরকে সবাইকে হেদায়েত দিন। আমিন।